চমৎকার কালার, ফ্যাব্রিক একদম সামার ফ্রেন্ডলি ফ্যাব্রিক, বাটনও আমরিন ব্র্যান্ডিং এর খোদাই করা লেখা আছে।
ও আচ্ছা আচ্ছা
টেক কেয়ার লেভেল, ইভেন নিখুঁত সুইং, হ্যাঁ, সুতার কাজগুলো দেখেন একদম নিখুঁত।
আচ্ছা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম আমরিন বাইং হাউসে। আর এক্সপোর্টের কিন্তু টোটালি যেগুলো শার্টের কালেকশন সেগুলো দেখানোর চেষ্টা করবো এই ভিডিওতে। আর আমাদের কিন্তু ভিডিওতে সহযোগিতা করবে এখানে আমরিন বাইং হাউসের ওনার জনাব পারভেজ ভাই। আর প্রিয় দর্শক, আরেকটা আমরা একটা ইনশিওর করি, এখানে যেগুলো শার্টগুলো আমরা কালেকশন দেখা প্রত্যেকটা কিন্তু একদম এক্সপোর্টের শার্ট কিন্তু পেয়ে যাবেন। আর যারা বিদেশে শিপমেন্ট করছেন তাদের জন্য একদম ফাটাফাটি কিন্তু একটা অফার আছে। আর প্রত্যেকটা এখানে কিন্তু পার্ট টু পার্ট কার্টুন থাকবে, আমরা কার্টুন হয়েছে প্রত্যেকটা এখানে পলি করা থাকবে, যেমন একদম স্মার্ট করে। হ্যাঁ, লোকাল কোনো প্রোডাক্ট এখানে পাবেন না। যারা বেস্ট কোয়ালিটির শার্টের কালেকশনগুলো পেতে চান তারা কিন্তু আমরিন হাউসে কিন্তু আসতে হবে অবশ্যই মিরপুর ১-এ। হ্যাঁ, সরাসরি কালেকশনগুলো দেখে আসবো। আর বেশি কালেকশন কিন্তু এখানে চলে আসছে। আর এছাড়া কিন্তু কাটিংয়ে সুইংয়ে আছে এখন না ভাই,
জি ভাই, অনেক অনেক প্রোডাক্ট আছে, অনেক প্রোডাক্ট আছে।
এখনো কিন্তু সুইং বা আমি কিছুক্ষণ আগে ভাই ভিডিও করে নিয়েছি ওইখান থেকে। টোটাল একটা ফ্যাক্টরিতে কাজ চলতেছে। ফার্স্ট আমরা চলে যাবো ওনারের কাছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছে। আমরিন ফ্যাশন হাউসের দীর্ঘ দিন পরে কিন্তু আবার একটা নতুন ভিডিও।
জি জি, অনেকদিন পরে, কারণ হলো আসলে আমরা ব্যস্ত ছিলাম অর্ডারের কাজ নিয়ে।
আচ্ছা রাইট, হ্যাঁ
আমাদের আল্লাহর রহমত এত পরিমাণ রেসপন্স আপনাদের সাড়া পেয়েছি আমরা, যার কারণে আমরা অন্য অন্য কাজে খুব ব্যস্ত ছিলাম।
আচ্ছা যাক,
আমরা প্যান্ট করি, ইভেন হলো আমরা আপনারা অর্ডার দিলে আমরা শার্টও করে দিই।
আচ্ছা
আমরা অলরেডি বাংলাদেশে অনেকগুলো রিনিয়ন ব্র্যান্ডের শার্ট করেছি, প্যান্ট করেছি, হ্যাঁ, ইভেন জি প্যান্ট আছে, কিন্তু আমরা এটা অর্ডারে কাজ করি, যার কারণে জি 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 ইনশাল্লাহ কোনো এক সময় পাবেন।
আচ্ছা, প্যান্টের কালেকশন নিয়ে যাচ্ছেন, অর্ডারে কাজ করেন। আচ্ছা
আর আমাদের কাছে এখন পেয়ে যাচ্ছেন একদম গরমের জন্য বেস্ট ফ্যাব্রিকের কিছু শার্ট পেয়ে যাচ্ছেন, তার মধ্যে টোটাল 21টা কালার পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, 21টা কালার হবে আজকে।
জি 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 জি, ফ্যাক্টরিতে আপনার সলিডের কাজ চলতেছে, তারপরে হলো হাফ স্লিপের লিলেন ফ্যাব্রিকের কাজ চলতেছে, অনেকগুলো শার্টের কাজ চলতেছে ফ্যাক্টরিতে।
এছাড়া ফ্যাক্টরিতে কাজ চলতেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
ইনশাল্লাহ আরো ভালো ভালো কালেকশন নিয়ে আপনারা সবসময় পাবেন আমরিন লাইফস্টাইলকে।
আমরিন হাউসে। আচ্ছা ভাই, অ্যাড্রেসটি বলে দেন যারা আপনাদের হাউসে আসতে চায়,
আমাদের মিরপুর 1 নম্বরের অ্যাড্রেসটা হলো যে মিরপুর 1 নম্বর দক্ষিণ বিসিল 4 নম্বর রোড 6/1 নম্বর বাড়ির দোতলায়, অথবা আপনি মিরপুর 1 নম্বর যে ডাচ বাংলা ব্যাংক আছে, ডাচ বাংলা ব্যাংকের শাখা, এটা সামনে এসে আমাকে একটা ফোন দিলে আপনাকে আমরা আমাদের প্রতিনিধি রিসিভ করে নেবে। আমার নাম্বারটা বলে দিচ্ছি 01841164006।
রিসিভ করে নিয়ে আসবে। ফার্স্ট আমরা কোনাতে শুরু করবো ভাই?
আচ্ছা, আমরা হিউজ চেক রেখেছি আজাদ ভাই, প্রচুর চেক এখানে, হ্যাঁ, আর হ্যাঁ একদম প্রত্যেকটা স্যাম্পল, ইভেন তাই না, আমি একটা পরে আছি অলরেডি।
আচ্ছা, এখানে কিন্তু অনেক, আচ্ছা এগুলো প্রত্যেকটা স্যাম্পল।
আপনি যদি আপনার ভিউয়ার্সদেরকে সুইং কোয়ালিটিগুলো দেখান, হ্যাঁ সুইংগুলো দেখান, একদম নিখুঁত সুইং।
আচ্ছা অবশ্যই, হ্যাঁ
শুধু তাই না, আমরা কলার এবং কাপ, কলার কাপ এবং বক্স প্লেটে আমরা কটন পেস্টিং ইউজ করি, China imported cotton pasting use করি, যেন কলার কাপ আপনারা ওয়াশ করার পরে কোনো ধরনের বাবল না আসে, আপনার কোনো ধরনের ফেটে না যায়, সেজন্য আমরা এটাই ইউজ করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মোসকে না যায়। আচ্ছা আচ্ছা
আর আমরা যেহেতু এক্সপোর্ট করি সরাসরি, আর ইভেন তাই না, আমাদের কাছ থেকে অনেকে নিয়েও এক্সপোর্ট করে।
আচ্ছা
আল্লাহর রহমতে দীর্ঘদিন আমরা কাজ করতেছি মার্কেটে, সবাই রেপুটেশন খুবই ভালো।
আচ্ছা,
আর আপনার ব্লগগুলোতে অনেক কাস্টমার পেয়েছি আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ,
আশা করব আমরা এই ভিডিওতে অনেক অনেক ভাইদেরকে পাবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। অবশ্যই হ্যাঁ,
আমি দেরি না করে আস্তে আস্তে দেখাই দিই কালারগুলা।
অবশ্যই হ্যাঁ, একদম বেস্ট কালেকশন দেবো।
আমি যদি আপনাদেরকে একটা একটা করে কালার দেখাই দিই, দেখতে পাচ্ছেন কালারগুলা চমৎকার কালার।
আচ্ছা অবশ্যই।
আর ফ্যাব্রিক একদম সামার ফ্রেন্ডলি ফ্যাব্রিক। যে পরিমাণ গরম পড়তেছে এখন, এখন গরমে আমরা সবাই কিন্তু অস্থির।
আচ্ছা
এখন যদি পাতলা ফ্যাব্রিকের শার্ট না দিই তাহলে কিন্তু হবে না। এই যে দেখেন, জি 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 একদম পুরো আমরিন প্রিমিয়াম লেখা।
ভাই, লেভেল তো নিজের করে ফেলছেন ভাই।
তারপরে শুধু তাই না, এটা এই যে একটা লোগো থাকবে, ঠিক আছে, আমরিনের একটা লোগো থাকবে।
আচ্ছা আপনাদের লোগো। আচ্ছা
শুধু তাই না, অনেকে নিজস্ব ব্র্যান্ডে কিন্তু আপনার কেয়ার লেভেল ইউজ করে না। আমরা এই যে দেখেন 100% কটনের কেয়ার লেভেল পাবেন আমাদের এটাতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, A to Z। Even আমি ভিতরের সেলাই ফিনিশিং গুলো যদি দেখাই, দেখতে পাচ্ছেন, হ্যাঁ, আমাদের সেলাই ফিনিশিং গুলা, এই যে টপ সাইডে যে সেলাই ফিনিশিং, আমরা কিন্তু চিকন সুতার কাজ করি এগুলা, হ্যাঁ, যেন কোয়ালিটি আসে, আমরা কোয়ালিটিতে বিশ্বাস করি।
অবশ্যই হ্যাঁ। আচ্ছা চমৎকার। ও আচ্ছা আচ্ছা,
আমি কালারগুলো দেখিয়ে দিই, সবচেয়ে বেটার হয় আজাদ ভাই, কালারগুলো দেখিয়ে দিই।
আচ্ছা অবশ্যই, আচ্ছা অবশ্যই হ্যাঁ, অবশ্যই হ্যাঁ, রাইট।
কালারগুলো কিন্তু চমৎকার কালার, একদম কটন ফ্যাব্রিকের মধ্যে।
চমৎকার, সেই সুন্দর লাগতেছে ভাই। পাশাপাশি সাইজটা একটু বলে দিবেন।
জি জি, ও সাইজ হলো আপনার মিডিয়াম লার্জ এক্সেল, অর্থাৎ তিনটা সাইজে করছি। কারণ সবাই চিন্তা করে রাফ লরেন, বারবারি, অন্যান্য যে ব্র্যান্ডগুলো আছে আমরা আগে করি, ইভেন আমরা এখনো করি ওগুলা।
আচ্ছা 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 হ্যাঁ, আচ্ছা
ওই ব্র্যান্ডগুলোর পাশাপাশি আমাদেরকে আপনাদের ভিউয়ার্স, আপনাদের কাস্টমার, আমাদের যে পূর্বে যে কাস্টমারগুলো, সবাই বলে যে ভাই আপনাদের নিজস্ব ব্র্যান্ডিং করেন।
আচ্ছা
ও আরেকটা ব্যাপার বলি, এই যে আমাদের কিন্তু আপনি বাটনও আমরিন ব্র্যান্ডিং এর খোদাই করা লেখা আছে।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা
A to Z আমরা এক্সপোর্ট যেহেতু করি, এক্সপোর্ট কোয়ালিটি যেহেতু, তার মানে আমরা কোয়ালিটিটাও ওইরকম রাখি।
আচ্ছা,
দেখেন হ্যান্ড ফিলটা কেমন, আমাদের এগুলো কিন্তু 100% ওয়াশ গ্যারান্টি রয়েছে।
ওয়াশ গ্যারান্টি, রাইট রাইট, চমৎকার।
কারণ হলো আমাদের এটা ওয়াশ করা বডি, হ্যাঁ, ফ্যাব্রিক না ধরলে কখনোই বুঝবেন না।
ফ্যাব্রিক্সটা না ধরলে কখনো বোঝা যাবে না।
আর আমি সবসময় প্রেফার করি ভাই আপনি আসেন, যারা মফস্বল থেকে আমাদেরকে ফোন দেন বা দেশের বাইরে থেকে ফোন দেন, আমি সবসময় বলি ভাই ফার্স্ট টাইম আপনি আমাদের কাছে আসেন, এসে আপনি দেখে শুনে বুঝে নেন, দেন যখন একটা সম্পর্ক হবে তখন আপনি ইজিলি আত্মবিশ্বাস, আপনার কনফিডেন্স বেড়ে যাবে।
আচ্ছা রাইট, আচ্ছা হ্যাঁ, আচ্ছা রাইট ভাই, হ্যাঁ, তখন কুরিয়ার কন্ডিশনে যে কোনো ট্রান্সপোর্টের মাধ্যমে নিতে পারবে।
জি জি জি, আপনার কুরিয়ার কন্ডিশনে কিন্তু এটা পুরা বাংলাদেশ নিতে পারবেন, নো প্রবলেম। সেক্ষেত্রে আমরা কুরিয়ার কন্ডিশনের ক্ষেত্রে অল্প কিছু টাকা অ্যাডভান্স নিয়ে থাকি আর কি।
আচ্ছা আচ্ছা, অবশ্যই হ্যাঁ,
আমি কালারগুলো দেখিয়ে দিই আজাদ ভাই, দেখেন, দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ কোয়ালিটি ইভেন কালার চমৎকার কালার, কালারগুলো
একদম স্ট্যান্ডার্ড। ভাই আমি এই কোশ্চেনটা করলাম না রং কষ উঠবে কিনা, কারণ আমি প্রথমে আসে ফ্যাব্রিক্সটা কিন্তু দেখছি, আসলে এগুলো উঠবে না।
কালার গ্যারান্টি ভাই, কালার গ্যারান্টি, কালার গ্যারান্টি ভাই, এগুলো গার্মেন্টস, এটা চায়না ইম্পোর্টেড গার্মেন্টস ফ্যাব্রিক, যার কারণে কালার গ্যারান্টি থাকছে।
আচ্ছা
শুধু তাই না, এটা কিন্তু সিনকেস গ্যারান্টি, যেহেতু আমাদের এটা কিন্তু গার্মেন্টস ওয়াশ করা বডি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কথা বুঝতে পারছেন? আমি কালারগুলো এক এক করে দেখিয়ে দিই, সবচেয়ে বেটার হয়।
অবশ্যই হ্যাঁ, যেহেতু অনেক কালার আছে দেখেন, চমৎকার কিন্তু সেই সুন্দর লাগতেছে।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন দারুণ কালার, কালারগুলো চমৎকার কালার। শুধু তাই না, আপনি পরলে এত স্মুথ, আরাম, খুবই আরাম।
চমৎকার, সেই সুন্দর লাগছে আমার কাছেও।
হ্যাঁ, খুবই আরাম, কারণ এটা তো সামার ফ্রেন্ডলি ভাই, অনেক অনেক পাতলা বডির মধ্যে এগুলা।
আচ্ছা রাইট, হ্যাঁ ভাই যদি লোগো থাকবে না, আপনার নিজস্ব লোগো,
প্রত্যেকটা শার্টে কিন্তু আপনি লোগো পেয়ে যাচ্ছেন একদম প্রত্যেক, জি নিজস্ব লোগো। ইভেন প্রত্যেকটা শার্টে কেয়ার লেভেল, বাটনে লেখা, তারপর বক্স প্লেট, হ্যাঁ বক্স প্লেট, তারপরে হলো যে কলার কাপ, সব কিন্তু কটন পেস্টিং দ্বারা পেস্টিং করা।
সাইজ লেভেল। হ্যাঁ আচ্ছা
হ্যাঁ, এটি কিন্তু আমরা ফিউজিং মেশিনে করানো হয়, যার কারণে আপনি নিশ্চিন্তে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কলার এই যে দেখতে পাচ্ছেন কালারগুলো কি চমৎকার কালার, আমি কিন্তু একটা একটা করে দেখিয়ে দিচ্ছি।
সুন্দর লাগছে এগুলো, একদম স্ট্যান্ডার্ড কালার। হ্যাঁ
দারুণ, জি স্ট্যান্ডার্ড কালার। একটা আপনি আপনার শোরুমে কি প্রোডাক্ট উঠাবেন এটা আপনার রুচির উপর ডিপেন্ড করবে।
আচ্ছা, সেটা তো অবশ্যই। হ্যাঁ
হ্যাঁ, আর আপনার কাস্টমাররা কেমন সেটাও আপনার রুচির। এটা কিন্তু আমরা অলরেডি পরে আছি।
ভাই যেটা পরে আছে একদম সে সুন্দর লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ, দারুণ দারুণ একটা শার্ট।
হ্যাঁ আচ্ছা
এটা হ্যান্ডফিলগুলো কিন্তু চমৎকার হ্যান্ডফিল।
আচ্ছা রাইট। হ্যাঁ
আপনি যদি না ধরেন একটা শার্ট তাহলে বুঝবেন না। আপনার শার্টগুলো অবশ্যই আপনার হাতে নিতে হবে, হাতে নিলে বুঝবেন।
আচ্ছা আচ্ছা,
আমি এক এক করে কালার দেখিয়ে দিচ্ছি কিন্তু।
অবশ্যই। হ্যাঁ
হ্যাঁ, যাদের লাগবে তারা দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, অথবা আপনি আমাদের অফিসে চলে আসবেন।
অবশ্যই। হ্যাঁ হ্যাঁ
আমি আবারও আমাদের অফিস অ্যাড্রেস বলে দিচ্ছি, মিরপুর 1 নম্বর দক্ষিণ বিসিল 4 নম্বর রোড 6/1 নম্বর বাড়ির দোতলা।
অবশ্যই। আচ্ছা
আপনারা একদম নিশ্চিন্তে চলে আসবেন, অথবা আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে কাঙ্ক্ষিত পিকচারগুলো দিয়ে দিব, ওখান থেকে আপনি দেখে শুনে বুঝে অর্ডার করতে পারবেন।
রাইট।
হ্যাঁ, সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি করে থাকি, সেক্ষেত্রে অল্প কিছু টাকা কুরিয়ার কন্ডিশনে আমরা অ্যাডভান্স নিয়ে থাকি।
আচ্ছা,
হ্যাঁ, জি জি
সে তো অবশ্যই নিতে হবে। আর যারা বেস্ট কোয়ালিটি বেস্ট শোরুমে যারা সেল দিতে চান তাদের জন্য কিন্তু মূলত ভাই আমরা আপনাদের কোয়ালিটিটা দেখাবেন ভাই, এরকম প্রত্যেকটা পার্ট টু পার্ট কি থাকবে, মানে কার্টুন থাকবে।
জি জি, আমরা পলি দেখাই দেবো ইনশাল্লাহ।
অবশ্যই হ্যাঁ,
এই দেখতে পাচ্ছেন কালারগুলো কিন্তু চমৎকার কালার, আর হ্যান্ডফিলটা দারুণ হ্যান্ডফিল।
একদম স্ট্যান্ডার্ড।
হ্যাঁ, যেহেতু আর এটাও সাইজ পেয়ে যাচ্ছেন, হ্যাঁ একদম পাতলা।
ও একদম পাতলা, একদম সে সুন্দর।
এটা গরমের জন্য ভাই যে পরিমাণ গরম, এই যে আজকে কি দেখলাম ভাই বলেন তো আপনি, 37 ডিগ্রি সেলসিয়াস কিন্তু ফিল লাইক 46।
হ্যাঁ গরম লাগবে না। হ্যাঁ আচ্ছা, 37 ডিগ্রি। হ্যাঁ ফিল করে 7, হ্যাঁ 47, হ্যাঁ 46 এরকম আপ ডাউন করতেছে।
হ্যাঁ জি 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 জি, তাহলে বুঝেন আপনি কি পরিমাণ গরম।
আচ্ছা হ্যাঁ
আমরা গরমে কিন্তু কি পরবো না পরবো এটা দিশাহারা হয়ে যায়, তাই না?
রাইট, অবশ্যই। হ্যাঁ
কিন্তু এর মধ্যে যদি একটু পাতলা ফেব্রিকের শার্ট পাই তাহলে তো কথাই নেই ভাই।
আরো রাইট, অবশ্যই ভাই।
হ্যাঁ, আর আমাদের কাস্টমারের যদি আমি একজন শোরুম ওনার, আমি যদি আমার কাস্টমারকে এই এরকম পাতলা ফেব্রিকের শার্ট দিতে পারি, সে কিন্তু আমার কাছ থেকে বারবার এসে নেবে।
হ্যাঁ চমৎকার, রাইট অবশ্যই।
হ্যাঁ, এটা মাথায় রেখে আমরা করলাম আর কি।
আচ্ছা হ্যাঁ
হ্যাঁ, আমাদের কাছে সবসময় পাবেন। এই যে লাস্ট দুইটা কালার, হ্যাঁ একদম একদম 100% কটন ফেব্রিকের মধ্যে পাবেন এটা ইনশাল্লাহ।
ধরে দেখবো, এটাও কিন্তু সেই সুন্দর লাগছে। হ্যাঁ চমৎকার।
আর এখানে কালার 21টা কালার আছে আমাদের, কিন্তু সলিড আসতেছে, তার প্রিন্টের হাফ স্লিপ আসতেছে, ভ্যারাইটিস থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর ইনশাল্লাহ এখন থেকে রেগুলার আজাদ ব্লগে পাবেন ইনশাল্লাহ, আশা করি।
আচ্ছা ইনশাল্লাহ ভাই।
আর আমি যদি আমাদের জি হ্যাঁ, আমি যদি আমাদের এটা 6 পিসের বিলিস্টার থাকবে, 6 পিসের, এটা কিন্তু 1x1 পলি করা।
ভাই বিলিস্টারের ক্যাটাগরিটা আমাদের দেখা যান দর্শকদের। আচ্ছা ওয়ান পলি, ভিতরে পলি।
জি জি, যে 1x1 blister plus 1x1 পলি করা।
আচ্ছা
আপনারা চাইলে এটা কি করবেন, এটা আপনারা চাইলে 3 পিসও নিতে পারবেন, এম এল এক্সেল তিন সাইজে 3 পিস অথবা 6 পিসও নিতে পারবেন।
আচ্ছা, 6 পিস নিতে পারবেন।
হ্যাঁ, 6 পিস হলো এম দুইটা, এল দুইটা, এক্সেল দুইটা, এইভাবে 6 পিসও নিতে পারবেন। আর যে পরিমাণ সুন্দর সুন্দর চেক, আমার কাছে তো মনে হয় যে মানে 6 পিস না কেউ কেউ 12 পিসও নিবে, কারণ অনেকের দেখা যাচ্ছে 2টা 3টা শোরুম থাকে।
আচ্ছা ওকে। আচ্ছা রাইট, হ্যাঁ অবশ্যই। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, তারা চিন্তা করে যে এরকম ভালো প্রোডাক্ট, আর এগুলো কিন্তু গার্মেন্টস ফ্যাব্রিক, যার কারণে আপনি একদম নিশ্চিন্তে নিতে পারেন।
আচ্ছা হ্যাঁ অবশ্যই
এই যে জাস্ট আমি একটা জিনিস দেখাই আপনাকে আজাদ ভাই, আমি জাস্ট একটা ফ্যাব্রিক দেখাই,
অবশ্যই।
হুম হুম
এগুলা আমি মানে এই যে দেখেন ফ্যাব্রিকের স্মুথনেস দেখেন, তারপরে এবার আমাদের এমব্রয়ডারি কোয়ালিটিটাই দেখেন না, ওনাদেরকে একদম নিখুঁত এমব্রয়ডারি লোগো, হ্যাঁ, আমরিন ব্র্যান্ডিং করা, তারপরে হলো যে হ্যান্ডটেক আছে, জি হ্যান্ডটেক কেয়ার লেভেল, এবার নিখুঁত সুইং, হ্যাঁ, সুতার কাজগুলো দেখেন একদম নিখুঁত সুতার কাজ।
রাইট রাইট, একদম নিখুঁত। হ্যান্ড ট্যাগ। আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু সচরাচর আপনি লোকাল মার্কেটে পাবেন না, আপনাকে আমি গ্যারান্টি দিচ্ছি।
না না না, আমি
আমাদের কাছ থেকে পূর্বে যারা নিয়েছে তারা ভালোভাবে জানে, কারণ ওরা লোকাল মার্কেটে এক জিনিস সেল করে আর আমরা আরেকটা জিনিস সেল করি, তাই না?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ রাইট, অবশ্যই।
এই যে দেখাই আপনাকে, দেখেন এইভাবে 6 পিসের বিলিস্টার করা।
আচ্ছা,
আর যেহেতু এটা আমরা কটন পেস্টিং ইউজ করেছি, হ্যাঁ, আপনি একদম নিশ্চিন্তে, এই যে দেখেন কলারটা কত, হ্যাঁ হার্ড, হ্যাঁ জি একটু হার্ড, যেহেতু কটন পেস্টিং এটা ছিঁড়বে না ফাটবে না।
হুম হুম, মানে হার্ড হবে না? আচ্ছা
এই যে দেখাই আমি আপনাকে, ছিঁড়বে না ফাটবে না, হ্যাঁ হ্যাঁ, এই বাবল আসবে না, এটা গ্যারান্টি।
আচ্ছা, রাইট, হ্যাঁ হ্যাঁ,
আপনার কাস্টমারকে আপনি একদম চোখ বন্ধ করে নির্দ্বিধায় দিতে পারেন, কারণ আপনার কাস্টমার খুশি, আপনি খুশি, আপনি খুশি হলে আমিও খুশি।
আচ্ছা আচ্ছা, অবশ্যই ভাই।
হ্যাঁ হ্যাঁ, আমাদের এটা কিন্তু একটা বাইং হাউস, আমরা কিন্তু কোনো ধরনের থার্ড পার্টিও না, সেকেন্ড পার্টিও না, আমরা সরাসরি ম্যানুফ্যাকচারার, যার কারণে আপনারা ভালো কোয়ালিটির প্রোডাক্ট আমাদের কাছে যত কমে পাবেন, এটা অন্য মানুষের কাছে পাবেন না, এটা গ্যারান্টি দিচ্ছি।
আচ্ছা রাইট, হ্যাঁ রাইট। আচ্ছা প্রিয় দর্শক, আশা করি অবশ্যই প্রোডাক্টে আপনি কিন্তু মান একদম বেস্ট কোয়ালিটি পাবেন, আর প্রাইসটা অবশ্যই কম পাবেন, সেক্ষেত্রে অবশ্যই ফোন দিতে হবে, কেমন?
হ্যাঁ
আর ভাই যেহেতু এখানটা হোলসেল বিক্রি করে, এখানটা বাইরের কাছে তো হোলসেল আর অনেক কিন্তু হোলসেল দেয়, হ্যাঁ, এটা কিন্তু হাইটের মেইন কারণ।
জি জি জি, শুধু তাই না ভাই, আমার কাছ থেকে নিয়ে অনেকে দেশের বাইরে দিচ্ছে, যার কারণে এখন দেশের বাইরে ওই ব্যক্তিও দেখতেছে, আমার কাছ থেকে যে নিচ্ছে সেও দেখতেছে।
আচ্ছা হ্যাঁ, সে রাইট,
এখন প্রাইস যদি আমি ওপেন করে দিই তাহলে তো একটা মানুষের রিজিক নষ্ট হয়ে যাবে।
অবশ্যই রাইট।
হ্যাঁ, আমি তো রিজিক দাতা কেউ না, আমি হলাম উসিলা।
আচ্ছা রাইট,
আমার কাছ থেকে নিয়ে একটা মানুষ সেল করলে 2টা টাকা প্রফিট করতে হবে।
অবশ্যই
হ্যাঁ, রিজিকের মালিক সম্পূর্ণ আল্লাহ তাআলা, তাই না?
অবশ্যই, হ্যাঁ
অতএব আমি এই জন্যে কখনো প্রাইসটা ওপেন করি না। যারা বলেন যে ইনবক্সে আসেন বা XYZ, আমি চাইবো যে মানে বুঝের মানুষটা বোঝাটা একদম ইজি, কারণ হোলসেল প্রাইস কখনো ওপেন করা হয় না, ঠিক আছে?
রাইট, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ফারুক ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই ভিডিওতে সহযোগিতা করার জন্য ভাই। আজ এই পর্যন্ত ভাই, আসসালামু আলাইকুম।
হ্যাঁ ইনশাল্লাহ দেখা হবে। আসসালামু আলাইকুম আজাদ ভাই, নেক্সট কোনো ভিডিওতে। আর আমরা কিন্তু প্রিন্টের শার্ট আসতেছে হাফ স্লিভের, জি, তারপরে হলো যে সলিড শার্ট আসতেছে।
নেক্সট আরেকটা আমরা ভিডিও নিয়ে আসবো ঈদের পরে। হ্যাঁ
আপনারা চাইলে আমাদের কাছ থেকে এখনই কালেকশন করে চেকগুলো কালেকশন করে নিয়ে সেল করা শুরু করতে পারেন, যেহেতু সামনে ঈদ আছে, হ্যাঁ, যেহেতু সামনে কোরবানি ঈদ, আর কোরবানি ঈদের সবাইকে অগ্রিম ঈদ মোবারক রইল।
রাইট, অবশ্যই হ্যাঁ।
আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে।